এই যে আপু ভাইয়েরা, আপনারা কেমন আছেন গো? আমি তো আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আর এখন সকাল সকাল কতগুলা হাঁড়ি পাতিল ধুইয়া একবার রেখে গেলাম। এই সকালে মাত্র ঘুম থেকে উঠলাম, উঠটা এক কারি হাঁড়ি পাতিল ধুইলাম। এখন যেতেছি একটু বাজারে, বাজার করতে যেতেছি। টুকিটাকি কিছু আনবো, কাঁচামরিচ ধনিয়া পাতা না হলে তো চলেই না শীতের মধ্যে। আর তো কাঁচামরিচ ধনিয়া পাতা নিয়ে গেছে। সাবাবের আব্বু শরীরটা বেশি একটা ভালো না, ঠান্ডা জ্বর, এই কারণে আমি যাইতাছি, সাবাবের আব্বু ঘুমাইতাছে। ঠিক আছে আপু ভাইয়েরা, আর বাজার থেকে আইসে আপনাদের দেখাবো কি আনছি। এই যে বাজার করে লয়ে আইছি। আর আপু ভাইয়েরা কি করছে জানেননি? এই যে দেখেন কি কি বাজারে আনছি গো। এই বেড়া অসুস্থ দিকে আমি গেছি বাজারও। আর এই বেড়া খান কি করছে জানেননি আপু ভাইয়েরা? এই বেড়া খান বেড়া খানের মাইয়াটা লইয়া, তুমি তোমার মাইয়ার লইয়া নিচে যায় দাঁড়া গেছো কি লেগা?
কি করবো, তোমার জন্য তোমার মেয়ে পাগল হয়ে গেছে।
আমি থালা নিয়ে আই, থালা নিয়ে আই আমি।
ও বাবা আসবে না।
মা গো মা, কি তাড়াহুড়া করে যে বাজারটা করলাম। থালাটা নিয়ে আই. এই যে কি কি আছে দেখে যাও, আইও। তোমার মায়া করে আমি গেছি কিনতাম তুলে, তো তো তুমি বাজারে যাইতে রো।
হ্যাঁ আমি কি করবো কও?
হ্যাঁ, তোমার শরীরটা ভালো না গো,
এই যে এমনি
দেশের বাইরে লেগে একটু আদর করলাম, ঠিক আছে। আর ওই যে দেখেন না গুসা করে রয়েছে, ওই যে সিঁড়ির ভিতরে জায়গা, ওই যে সিঁড়ি গেছে গা, সিঁড়ি গেছে গা, সিঁড়ি গেছে গা। জলপাই আনছি, তুমি না বলে আনতারো না? এ বউরে ফাড়াইবা বুঝছো নি, তোমরা যাও না বউরে ফাড়াইবা। চল্লিশ টাকা কেজি। সেদিন আমি কইছি যে পাঁচ কেজি জলপাই এনো, কয় ষাট টাকা কেজি, এর লেগে আনছে না। পাঁচ কেজি এলে আচার কইরা রাইখা দিলাম বলে।
হ্যাঁ, এই জলপাইটা ষাট টাকা দিয়ে আনন্দ যায় এটা আমি জানি কেমন খারাপ কি ভালো।
কে রে জলপুরি কি খারাপ? দেখাই, এই যে জলপুরি কি খারাপ? এক কেজি আনছি আজকে, আসান না, আজকে হচ্ছে চুকা সান, ঠিক আছে? আজকে খাবো চুকা সান। আর আপু ভাই এটা এই যে দেখেন গো,
ফুটি দিয়ে আছে।
আমি লই আই, বল লই আই, বল লই আইতাছি, দাঁড়াও। এইটি দিয়ে আছে চুকা ছান খাবো পুঁটি মাছ দিয়া। এই যে এই পুঁটি মাছটি আনছি, কাটতে জানো নি? বাসা শূন্য। আমি কি ভাই আপনার দেশের বাড়ি কই? কয় কি বাঞ্ছারামপুর। আমি কি বাড়ির হইলে তো আর কিছু কমেও নিতাম বলে এতক্ষণে জানলাম, মাইপা সারছে পরে দিই যে বাঞ্ছারামপুর, ঠিক আছে। এই যে দেখো কি সুন্দর টাটকা পুঁটি মাছ। আর এই যে খইয়া মাছ, এই যে খইয়া মাছ আনছি, তিনটে আনছি চাই। আমি কই আমার খইয়া মাছ বেশি করে দিবেন। আচ্ছা, এই যে এই খইয়া মাছ আর পুঁটি মাছ দিয়া টক রানলে ধনিয়া পাতা বেশি করে দিয়া কি যে মজা, দেখছেন নি বউ কত সুন্দর সুন্দর বাজার করে আনি।
হুম
এই যে পুঁটি মাছটা এদিকে এসে দেখাও,
মাথা ফুটি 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 সব মাথা ফেলে দিবে কিন্তু।
মাথা ফেলে কিন্তু এত টাটকা পুঁটি।
মাথা ফেলাই দিয়া, মাথা না ফেলাইলে তো বালা। আচ্ছা এখন ওই যে মলাইও আছে, পুঁটি মাছ আছে, খইয়া মাছ আছে, এটা দিয়ে অনেক টক রান্না করবো। আর এসে দেখি বাগার দাওয়া দিতে পারি ঠিক নাই। এই যে কাঁচা মরিচ আনছি তিরিশ টাকা পোয়া, দইনা পাতা আনছি দশ টাকা, কতটি দিচ্ছে দেখো, দেখছেন তোমার বউর কতলা কতলা করে দিচ্ছে, সবসময় তোমার বউর বাজারে পাঠাইবা।
ইতে ইতে ধন্যবাদ নাকি দেশি না
হ্যাঁ না না কি সুন্দর গ্রান, এ দশ টাকার দইনা পাতা জল ফুই আনছি, কি টাটকা একবার জেতা মাছ দইরা লই আইছি মান্দাইলার বিলেতে। আর আনছি এক কেজি রসুন, বুঝছেনি? এই যে প্রবাসী ভাইয়েরা আপনারা কইতেছি বড় যে টিয়া আছে না খালি কমায় কমায় দেন, টিয়া কমায় কমায় দিয়েন না, বাজারের সব কিছু দাম, বুঝছেন নি? বুঝছেন নি? আরে আমার ফুফাতো ভাই কই, ও ফুফাতো ভাই, আমার ফুফাতো ভাই এসে প্রবাসী, ইলার আগে কইতেছি, বুঝছেন নি ভাই? দেখেন দেশের জিনিস কিনতে গেলে আগুন শর্ট করে, ঠিক আছে? এই যে এক কেজি রসুন আনছি কত দিয়ে জানেন নি? দুইশো তিরিশ টাকা নিছে এক কেজি বড় রসুন। এই যে দুইশো তিরিশ টাকাতে এক কেজি রসুন আনছি, তাহলে বুঝেন কত দাম। আর এই জায়গায় এসে দেড়শো টাকা আনছি এক কেজি মাছ, প্রবাসীরা লাগিয়ে কইয়া দেই, এই যে তিরিশ টাকা পোয়া, বুঝছেন নি? এক পোয়া আনছি তিরিশ টাকা দিয়া। আর এই জলপাই কিন্তু ষাট টাকার কমে পাওয়া যায় না, একটা লোকে তি পাইছি কোনো মতে বুঝে শুনে আনছি চল্লিশ টাকা দিয়ে এক কেজি, বুঝছেন নি? খালি দইনা পাতাটা পাইবেন একটু কমে, দশ টাকার দইনা পাতা। আর আলু আনছি কত দিয়ে জানেন? আলু, আলুর খবর লইবেন নি? আশি টাকা দিয়ে আনছি এক কেজি আলু। এই যে দেখেন, টেহাটা একটু বেশি বেশি করে দিবেন বউরারে, ঠিক আছে? আমরা আপুরারে একটু বেশি বেশি করে টেহা দিয়ে আশি টাকা আনছি এক কেজি আলু, কি খাইব এখন বুঝছেন? এখন রান্না বাড়া করি, আপনারা তাড়াতাড়ি খাইয়ে যান, বসাই দিব এখন। এই যে আপু ভাইয়েরা ধরা তো একটা খাইয়া নিলাম, বুঝছেন নি? এই যে দেখেন আমি আনছি, আমি আনছি যে দেড়শো টাকা করে, দেড়শো টাকা করে আনছি।
একশো।
আমার জামাই আরো বিশ টাকা, বিশ টাকা কমে লইছে। এই যে সিগলাইতেছে, এই যে দেখেন কতগুলো আরো দুই কেজি নিয়ে আইছে আপু ভাইয়েরা। এই যে আমি আনছি দেড়শো টাকা কেজি, আর আমার জামাই আরো বিশ টাকা কমে লই আইছে গিয়া দুই কেজি আনছে আরো। এখন মোট আছে তিন কেজি মাছ। মাছটি আমি কাইটিয়া ধুইয়া বাচ্চা লই, দেখেন কি সুন্দর সুন্দর মাছটি পাইছে। তুমি তো আরো ভালো পাইছে গো। একবারে টাটকা পুঁটি মাছটি একটু ছোট, কিন্তু পুঁটি মাছটি মনে হয় যে এইমাত্র ধরে আনছে বিলেতে, বুঝছেন নি আপু ভাইয়ের? একবারে টাটকা। এখন এই মাছটি কাইটা লই, মোট তিন কেজি মাছ কাইটা লই আবার আনছে সরিষা শাক। এই যে দেখছেন নি, আবার সরিষা শাক লই আইছে।
এখন মাছটি কাইটিয়া কুটিয়া ভাতটা বসাই দিয়েছি রাইস কুকারে। এখন মাছটি কাইটিয়া কুটিয়া রান্না করে লই। এখন কি মাছ কি শুটকি দিবা নাকি ফ্রিজ রাখবো? কাইটিয়া কুটিয়া ফ্রিজে রেখে দিই, ঠিক না? বাগার টাগার দিয়ে দিয়ে খাওয়ান যাবো। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি কাইটিয়া কুটিয়া রেডি করে নিয়ে আপু ভাইরা। আপু ভাইরা এক কেজির মতো কাইটিয়া লইছি রেডি করে, এটি রান্না করে আগে দেই দেই সাবাবের আব্বু আবার যাবো বাইরে। এখন মনে করেন যে তাড়াহুড়া করে একটু বাগার দা দেয়, আর এইটার মধ্যে কয়েকটা ভাইজা দেই। আমার বড় মাইয়া কইতেছে আম্মু আমি বাজি মাছ খামু, তাহলে এখান থেকে কয়েকটা বড় বড় খলসা এইটি দেখে বড় বড় পুরি দেখে মসমসা করে এটার মধ্যে ভাজি করবো, আর এটার মধ্যে একটু বাগার বসাই দেই। আর পরে এই মাছগুলা রান্না করে আর পরে বাকি মাছগুলা কাটবো, আরো দুই কেজি রয়েছে কাটা বাকি। যে হাবু ভাইরা কতটি মাছ ভাজিয়ে নিলাম, ভাজা শেষ। এরকম ভাজাই মজা, মরিচ শুকনা মরিচ ও লাল মরিচটা ভাজিয়ে নিছি, এটা দিয়ে গরম ভাত খাইতে সেই মজা। আর এদিক দিয়ে দেখেন ছোট মাছ কতটি বাগার দিয়ে নিলাম, পুঁটি মাছ সব কিছু দিয়ে একদম বাগার দিয়ে নিতেছি। এখন মনে করেন যে একটু দইনা পাতাটা দিয়ে দিব, মাছ ভাজা শেষ, মাছটা নামাই নিব। আর এদিক দিয়ে হাপু ভাইরা কালকে চুরি ডাইনা দিছে গো, ওই দিন ফোলা বাইন গেছে পরে কালকে আবার এটা দিছে। কারণ এটা জানি আবার কোলা কোন সময় জানি ফোলা ফোলা বাইন গেলায় তার কোনো ঠিক নাই। বিসমিল্লাহ, এটা ভালো হইতেছে রে, এটা ভূত হয়ে গেছিল গা। কালকে আবার নিয়ে এসছে, কালকে আনছে তিনটা চুরি আনছে, দুইটা কেসি আনছে, এটি লাগে বুঝছেন। এই জামাই রান্না করে তো খাওয়াইতে ভালোই লাগে। মনে করেন যে কবে চুরি ভাঙছে আমার মনেই নাই। আমার জামাই কালকা তিনটা চুরি দুইটা কেসি আইনা কইতেছে নাও তোমার রান্না বাড়ার যত্ন যন্ত্র নিয়ে এসেছি। তাড়াহুড়া করতে করতে কথা আটকায় জায়গা আর দিতাম না, এটা দিব আবার এইটার মধ্যে। এই যে সুরো রাইছে চালানটা চালাইতেছে আজকা। এই যে মাছের বাগারটা দেখেন তো আপু ভাইরা কেমন হয়েছে। বেশি করে ধনিয়া পাতা দিছি, একটু রসুন বাটা দিছি, পেঁয়াজ কুচি করে পেঁয়াজটা ভাজা দিছি, আর একটু দিলাম ধনিয়া বাটা, একটু দিছি মরিচ বাটা, একটু হলুদ বাটা দিছি, এই ওই আর কিছু না। আর বেশি করে এখন ধনিয়া পাতাটা দিছি না, গ্রানটা অনেক সুন্দর হইতেছে। এই ছোটো মাছের বাগারটা কিন্তু এমনি ভালো লাগে বুঝছেন আপু ভাইয়ারা। আর একদম টাটকা তো মাছটি এখন নামাইয়া নিব, আর গরম ভাতও রেডি। এই যে আপু ভাইয়ারা তাড়াহুড়া করে রান্না বাড়া করে নিয়ে আইলাম, আর এই যে উনি খাইতে বসে গেল
হ্যাঁ, ওনার কাজ হইতে গেলে খাওয়া।
খাওয়া। এই যে দেখছেন নি মাছ ভাজা দিছি, মরিচ ভাজা দিছি, টকটা একটু লাগা তো না আমাতে। এই যে দেখেন টক তরকারি রান্না করে দিছি, জলপাই দিয়ে একবারে কাঁচা মরিচ ফাইরা ধনিয়া পাতা দিয়া একবারে গাঢ় গাঢ় করে একটা টক রান্না করে আনছি, গরম গরম ভাত।
হ্যাঁ হ্যাঁ, আর এটা এটা হচ্ছে কি কি কয় বাগার।
এই যে এই যে বাগাইরা, পুঁটি মাছের বাগাইরা তরকারি। আর এই যে দেখেন ধোয়া উঠতেছে গরম ভাত দিয়া, বুঝছেন আপু ভাইয়েরা। এই সে আমার তাড়াহুড়ার রান্না বাড়া, আর তাড়াহুড়া করে রান্না বাড়া করে ওনারা খাওয়াই, বুঝছেন নি। এই সে আমার অবস্থা, তাড়াহুড়া করে রান্না করে নিয়ে আইছি। এখন আপু ভাইয়ের আরও দুই কেজি মাছ রয়ে গেছে, বাকি দুই কেজি কাইটিয়া ধুই আর পর আপনারা দেখাবো, ঠিক আছে। আর ছোটো পিচ্ছিটার একটু ঠান্ডা লাগছে, অনেক জ্বালাইতেছে। আসো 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 বেবি, এই যে খালি রাগ করে বুঝছেন নি, ঠান্ডা যে লাগছে খালি জ্বালা জ্বালা করতেছে। আসো আসো, ভাত খাইতে দিই, ভাত খাবে না? মাকে মার দিতে, মার দিতে, মার মার দে না, মার দে না, মার দে না, তুমি ভালো।
আম্মা।
আচ্ছা আপু ভাইয়েরা, আমি এখন মাছটি কাইটা নিয়ে আসি। কেমন হয়েছে? কি খাইতেছ? মাছ ভাজি,
হ্যাঁ, মাছটি হাসা ওই বিলের মাছ।
বিলের মাছ, এটা মান্দাল্লার বিলের মাছ, ঠিক আছে। এত টাটকা ফুটি মাছ, এত ছোট মাছ, এত টাটকা আমি পাই না, অনেক দিন ধরেই পাই না এদিকে। তো আজকে বাজারে যাওয়ার পরে পাওয়ার পরে সাবাবের আব্বুর আবার পাঠাইছি, সাবাবের আব্বু গিয়ে আবার দুই কেজি আনছে, মোট তিন কেজি মাছ। এখন তাড়াহুড়া করে রান্নাটা করে দিলাম গরম গরম, উনি খাক।
খাও, কফি বানায় খাও।
আর আমি এদিক দিয়ে মাছটি কাইটে একবার গোসল করে এরপরে পুরা ঘর ক্লিন করে এরপরে খাবো, ঠিক আছে। ভাইয়েরা দেখেন মলায়া মাছটি ভালো করে ধুইয়া নিছি, একবার পেটটি গাইলা চাপতে চাপতে পেটটি গালছি, গাইলা ভালো করে কষলাই লবণ দিয়ে মাখাইয়া ধুইছি। আর এদিকে আছে দেখেন এই যে পুঁটি মাছগুলা তুলা দিয়ে বাইরে ইয়া ধুইছি। এই যে দেখেন সবটির মাথা ফেলাই দিছি, রান্না করছি এক কেজির মতো, আর এই জায়গায় আছে দুই কেজির মতো। মাথা হয়তো গেছে মনে হয় আধা কেজি, তিন কেজির মধ্যে। এখন আপু ভাইরা দেখেন মাছটি কাটতে একদম ভালো করে ডুলা দিয়া বাইরে ইয়া, ডুলার মধ্যে ধরে হয়ে গেছে, ডুলা দিয়ে এমন ভাবে বাইরে আইছি আপু ভাইয়েরা, একবারে মাছের চামড়া চামড়া নাই আর ছোটো মাছ এমন পরিষ্কার করে রান্না করি সবসময়, সাবাবের আব্বু পছন্দ করে। মাথা কয়েকটা রান্না করছি, পরে সাবাবের আব্বু বলতেছে যে মাথাগুলো লাগি খাইতে কষ্ট হয়, মাথা হইলে খাইতে পারি না, এই কারণে বাকি মাছগুলা তো হারের খাওয়া দাওয়া করাইয়া ইয়া কাটছি, এটির আবার মাথা সবগুলা ফালাই দিচ্ছি। কেমন হয়েছে আপু ভাইয়েরা জানেন তো। এখন বক্সে বইরা রেখে দিব। আর ছোট মাছ কি ফ্রিজে বেশি দিন রাখলে মজা না, ঠিক আছে। খাইয়ে নিব, দুই একদিনের ভিতরেই খাওয়া শেষ হয়ে যাব। আর এই যে এখন গুছাই রেখে দেই।